এই একটা আসন ঢাকা ৮, এটা নিয়ে কোনো একটা অপচক্র কিছু একটা চক্রান্ত করছে আমার ধারণা। ১৭ বছরে জনগণ ভোট দিতে পারে নাই, এটা এদেশের ছাত্র জনতার আন্দোলন।
মাত্র ২১ দিনের নির্বাচনী প্রচারণাকে নিজের রাজনৈতিক জীবনের একেবারে নতুন অভিজ্ঞতা হিসেবে উল্লেখ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, অত্যন্ত সীমিত সময়ের মধ্যে বিশাল নির্বাচনী এলাকায় ভোটারদের কাছে পৌঁছানো বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বুধবার ৪ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর কাকরাইলের সেন্ট মেরিজ ক্যাথেড্রালে খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। মির্জা আব্বাস জানান, নির্বাচনের সময় খুবই কম হওয়ায় মাত্র ২১ দিনের মধ্যে পুরো এলাকায় প্রচারণা চালাতে হচ্ছে, যা তার জন্য সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। বাংলাদেশে কেউ সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ নয় উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, এ দেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার সম্পন্ন বাংলাদেশি। সংখ্যালঘু শব্দ ব্যবহার করে কোনো সম্প্রদায়কে আলাদা করে দেখা বা অবমূল্যায়ন করা উচিত নয়। তিনি বলেন, দেশের প্রতিটি ভোটের মূল্য সমান এবং কেউ কারো ভোট ব্যাংক নয়। সাম্প্রদায়িক সম্প্রীতির ওপর গুরুত্বারোপ করে তিনি বলেন, ইসলাম ধর্মে স্পষ্টভাবে বলা হয়েছে, যার যার ধর্ম তার তার কাছে। এই শিক্ষার ভিত্তিতেই বাংলাদেশে সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে সহ অবস্থান করে আসছে। মাঝে মধ্যে কিছু কুচক্রী মহল বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলেও জনগণের সম্মিলিত সচেতনতা ও ঐক্যের কারণে তা সফল হয় না বলেও মন্তব্য করেন তিনি। সীমানা পুনর্নির্ধারণের ফলে Saint Marys Cathedral ও আশপাশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো নতুন করে তার নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত হয়েছে জানিয়ে মির্জা আব্বাস বলেন, ভোটারের সংখ্যা কম মনে করে কেউ যেন অবহেলিত মনে না করেন। একটি ভোটও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি ভোট অন্য অনেক মানুষকে ভোট দিতে উৎসাহিত করতে পারে। এ সময় তিনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান সব ধর্মের মানুষের প্রতি আহ্বান জানিয়ে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন। মতবিনিময় সভা শেষে মির্জা আব্বাস কাকরাইল এলাকায় ব্যাপক গণসংযোগে অংশ নেন। পরে রাতে শান্তিনগরের শেলটেক রহমান ভিলায় ফ্ল্যাট মালিকদের সঙ্গে আরও একটি মতবিনিময় সভায় অংশ নেওয়ার কথা রয়েছে। মতবিনিময় সভায় খ্রিস্টান সম্প্রদায়ের স্থানীয় নেতৃবৃন্দসহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।